Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন আপডেট পাওয়া গেল। তারা অবশ্যই জানিয়ে দিলেন যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তৈরি হচ্ছে এবং সেটি আছড়ে পড়বে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে। এমনটা তথ্য এখনো পর্যন্ত মিলছে, অবশ্যই আপনারা সেটা লক্ষ্য করতে পারছেন। আজকে তেইশ তারিখের যে আপডেট রয়েছে, সিস্টেমটি একটি সুস্পষ্ট নিম্নচাপের আকারে পরিণত হয়েছে। আগামীকাল সেটি আস্তে আস্তে আরও শক্তি বৃদ্ধি করতে করতে সরতে সরতে উত্তর পূর্ব দিকে সরবে এবং চব্বিশ তারিখের দিকে একটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপের আকারে আসবে এবং পঁচিশ তারিখের দিকে সেটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে সরবে এবং সেটি পঁচিশ তারিখে একটি ঘূর্ণিঝড়ের আকারে আসবে, অর্থাৎ যার নাম রেমাল ঘূর্ণিঝড়। এবং সেটি পঁচিশ তারিখের পর উত্তর দিকে এগোবে, যার ফলে উত্তর দিকে এগোতে এগোতে ছাব্বিশ তারিখে বাংলাদেশের উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূলের কাছে আসবে। যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তরের সিস্টেম দেখাচ্ছে ঘূর্ণিঝড় সরাসরি বাংলাদেশের দিকে যেতে পারে সংলগ্ন পশ্চিমবঙ্গে, অর্থাৎ দুই বাংলাতে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। তবে সঠিকভাবে কখন আছড়ে পড়বে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে সেটা আপনাদের দেখাবো উইন্ডি ডট কম থেকে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে আপনাদের জানাচ্ছি। তাই অবশেষে জানা গেল ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটা ছাব্বিশ তারিখে উপকূলের কাছে আসবে, সম্ভবত আঘাত আনতে পারে ছাব্বিশ তারিখ দুপুর থেকে রাতের মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ তথা আরও পরিষ্কার করে বলা ভালো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন জায়গার দিকে। এই রেমাল ঘূর্ণিঝড়ের জন্য যেটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর, ছাব্বিশ তারিখে প্রবলভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। সেই জেলাগুলোর নাম হচ্ছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া। এই সমস্ত জেলাগুলোতে প্রবল গতিতে ঝড় এবং ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণ চব্বিশ পরগনায়। বিশেষ করে কলকাতা এবং হাওড়ার ক্ষেত্রে বলা হয়েছে আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গায় হতে পারে, মূলত সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। দক্ষিণ চব্বিশ পরগনায় নব্বই থেকে একশো কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। এছাড়া হুগলি জেলার ক্ষেত্রে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। সবই গড়পড়তাভাবে জানানো হচ্ছে। পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, এখানেও ঝড়ের গতিবেগ থাকবে। নদিয়াতে প্রধানত পঞ্চাশ থেকে ষাট এবং পূর্ব বর্ধমানেও চল্লিশ থেকে ষাট এরকম গতিবেগ থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোতে গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস ছাব্বিশ তারিখে রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, এখানে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি, নদিয়ায় ভারী বৃষ্টি ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে হুগলি জেলাতে ইয়েলো অ্যালার্ট রয়েছে, এখানে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি।
পশ্চিম মেদিনীপুরে মোটামুটি মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে মূলত সাতাশ তারিখের দিকে। সাতাশ তারিখে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়াটা দিতে পারে। তাই সাতাশ তারিখে আমরা একবার দেখার চেষ্টা করব। সাতাশ তারিখে দেখতে পাচ্ছেন পশ্চিম দিকের জেলাগুলোতে প্রবল বৃষ্টির পূর্বাভাস। দেখতেই পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। জামশেদপুর, ধানবাদ, দেওঘর, দুমকা, মিহিজাম এই জায়গাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে সব থেকে বেশি বৃষ্টি হবে সাতাশ তারিখ সোমবার, এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। সঙ্গে সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা উত্তরবঙ্গেও রয়েছে। এবং সাতাশ তারিখে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাত ভোর বৃষ্টি চলবে। তবে আঠাশ তারিখ সকাল থেকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, আস্তে আস্তে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো থেকে বৃষ্টি সরে যাবে। কারণ সিস্টেমটির যে আপডেট, যেটা আপনাদের অনেক আগেই জানিয়েছি, সেরকমই দেখা যাচ্ছে। সিস্টেমটি প্রবেশ করার পর সেটি উত্তর পূর্ব দিকে সরতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের উত্তরাঞ্চল, ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টির পূর্বাভাস থাকছে আঠাশ তারিখে। বিশেষ করে সাতাশ তারিখ রাত এবং আঠাশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝড় বইবে। আঠাশ তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি কমে যাচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে এবং উনত্রিশ তারিখ সকাল থেকে দক্ষিণবঙ্গে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা থাকবে না, হালকা হালকা হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ দুপুর পর্যন্ত ভারী বৃষ্টি হবে। বিশেষ করে উনত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে এবং আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা। তিরিশ তারিখ থেকে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের প্রভাব মুক্ত হচ্ছে। সেই ঘূর্ণিঝড়ের বৃষ্টি চলে যাবে অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন জায়গাগুলোর দিকে এবং একত্রিশ মে তারিখ থেকে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের আর কোনো প্রভাব থাকছে না। যদিও জলীয় বাষ্প বেশ কিছুটা ঢুকে থাকছে, তার জন্য বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। Thanks for watching.